বন্ধু, আমি শুভ সকাল চলে এসেছি সকাল সকাল। আর আজকে শুক্রবারের আদ্যাপীঠ, হ্যাঁ সেটা দেখাবার জন্যই বাড়ি থেকে তাড়াতাড়ি চলে এলাম, আপনাদের সাথে শেয়ার করছি। আর একদম মায়ের সামনে দাঁড়িয়ে আছি, আগে মাকে দর্শন করুন সকলে। কামনা বলতে পারেন, প্রার্থনা বলতে পারেন, আর সবার জন্যই চলে আসি। যে দাঁড়িয়ে আছি শুক্রবারের আদ্যাপীঠে, মহামায়ার একদম সামনে দাঁড়িয়ে আছি। এবার বন্ধও হয়ে যাবে, কারণ স্তব পাঠ শেষের দিকে চলছে। চন্দ্রায় নমঃ, রাম কৃষ্ণ দেব। আজকে মা লাল তাঁতের শাড়িতে সেজেছেন, অপূর্ব লাগছে গলার মালায়। কৃষ্ণ রাম চন্দ্রায়, কৃষ্ণ রাম চন্দ্রায়, রাম কৃষ্ণ দেব, যুগ অবতার রাম সর্বদে। সকলে দর্শন করুন মহামায়াকে, জগজ্জননীকে দর্শন করুন সকলে। সরাসরি লাইভে চলে এলাম আমি সুতপা। সকালবেলা শুক্রবারের সকালে চলে এসেছি আদ্যাপীঠে, আমাদেরকে লাইভ দর্শন করালাম। অবশ্যই ভিডিওগুলো দেখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। মহামায়ের কাছে চেয়ে নিন, জগজ্জননীর কাছে চেয়ে নিন আপনার মনস্কামনা। জগজ্জননী আশীর্বাদ নিয়ে নিন শুক্রবার সকালে। জগজ্জননীকে দর্শন করুন, জগজ্জননীকে দর্শন করুন। আরতি হয়ে গেছে, স্তব পাঠ চলছে শেষের দিকে। জয় মা, জয় জয় মা, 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 জয় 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 মা, জয় কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এবার মন্দির বন্ধ, দেখুন এবার মন্দির বন্ধ হয়ে যাচ্ছে। চলুন আপনাদেরকে এবার ভোগ ঘরে নিয়ে যাই। এখনকার মতো হয়ে গেল, আবার সন্ধ্যে সাড়ে ছটায় খুলবে মায়ের মন্দির। হরি বল, হরি হরি বল।
জগৎজননী। তাই হয়ে গেল এখনকার মতো। আবার খুলবে সাড়ে ছটায়। ছোট মন্দির কিন্তু এখন বারোটা পর্যন্ত খোলা আছে, আপনারা এলে ছোট মন্দিরে পুজো দিতে পারেন। আর একজন দিদি আমাকে শিল্পাদি বলেছিলেন যে এই চার্টটা তুলে দিতে, আমি সেই চার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইটা একটু আপনারা ইয়ে করে রাখবেন, তাহলে এখানে আসা যাওয়ার জন্য আপনাদের সুবিধা হবে। আচ্ছা, আমি রাত্রেবেলা দেবো, কারণ এখন ঠিকঠাক বোঝা যাবে না, তবু আমি দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু বারো মাসের চার্ট, এটা কবে কি খোলা আছে মন্দির, কোন তিথি, কী বারে একাদশী, সব কিন্তু এটাই দেওয়া আছে। আপনারা কিন্তু এই চার্টটাকে আস্তে আস্তে শো করে দেখতে পারেন। এখন যদি না বুঝতে পারেন আমি আবার আরেকবার রাত্রে দিয়ে দেবো, অথবা এই চার্টটার একটা ভালো করে ভিডিও বানিয়ে দেবো আমি আপনাদেরকে, তাহলে সকলে আপনারা এসে দেখতে পারবেন, আসতে পারবেন। অনেক দূরে যাদের বাড়ি, সময় জানেন না, তিথি জানেন না কি যে কী বারে খোলা থাকে মাকে দেখতে পাবো, তাহলে আপনারা এসে এটা দেখতে পারেন। আর আমি এটা আলাদা করে ভিডিও ভিডিও বানিয়ে দেবো, আপনাদের তাতে সুবিধা হবে। আর চলুন এবারে নিয়ে যাই আপনাদেরকে। আপনাদেরকে শুক্রবারের আদ্যাপীঠ আমি শেয়ার করছি, শুক্রবার দিনের আদ্যাপীঠ শেয়ার করছি। আমি প্রত্যেক দিন প্রত্যেকটি বারের আদ্যাপীঠ শেয়ার করি, তাই আজকেও করছি শুক্রবারের আদ্যাপীঠ। বারো মাস আপনাদেরকে সেই ইয়ে শেয়ার করছি, করে আসছি। আপনারাই তফাৎ বুঝতে পারবেন, কোনো তফাৎ নেই, প্রত্যেক দিন কিন্তু একই রকম দেখবেন। এত মানুষ, এত মানুষ আসেন কত দূর থেকে। দেখুন আজকে শুক্রবারের আদ্যাপীঠ, আপনারা সকলে দর্শন করুন। শুক্রবারের আদ্যাপীঠ সকলে দর্শন করুন, শুক্রবারের আদ্যাপীঠ। দেখুন কত মানুষ এসছেন। দেখুন এটা হচ্ছে শুক্রবারের আদ্যাপীঠ, আপনাদের সাথে শেয়ার করছি। প্রত্যেকটা বারের আদ্যাপীঠ শেয়ার করি, তাই আজকে শুক্রবারের আদ্যাপীঠ শেয়ার করছি। আপনারা প্রত্যেক দিন দর্শন করতে পারবেন। আর কত ভক্তরা আসেন, ভক্ত দেখাও কিন্তু খুব ভাগ্যের ব্যাপার, পুণ্যের ব্যাপার, সেজন্য এগুলো তুলে ধরি। তাই দেখুন আজকে শুক্রবারের আদ্যাপীঠ, শুক্রবারের আদ্যাপীঠ দর্শন করুন সকলে। আর জগৎজননীকে তো দর্শন করালামও, ভক্ত দর্শন করুন। আর আপনি যদি এই ভিড়ের মাঝে আছেন, একবার সাবস্ক্রাইব করে নিতে পারেন। কোনো না কোনো দিন আসবেন, আপনার আত্মীয় পরিজন বন্ধু বান্ধব কেউ না কেউ থাকবে, আপনি তাহলে দেখা মাত্র একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ভিড়ের মধ্যে যদি আপনি থাকেন, অবশ্যই দেখলে সাবস্ক্রাইব করুন।
তা আমি শুক্রবারের আদ্যাপীঠ দর্শন করাচ্ছি আপনাদেরকে। তো আমি বলেইছি আমাদের কালী পুজো নয়, আমাদের অষ্টমী নয়, আমাদের সারা বছরেই কালী পুজো, সারা সপ্তাহ সারাটি বার কালী পুজো, অষ্টমীর পুজো। দেখুন মানুষের ঢল, মহামায়া জাগ্রত দেবী এখানে বিরাজ করছেন। আপনার মনের কথাটিও মা শুনবেন। তাই সকলে আসেন এত দূর থেকে। মায়ের কান কিন্তু একদম খাড়া, আপনি যা বলবেন মা তাই শোনেন। তাই সকলে চলে আসুন, আপনিও একদিন পুজো দিয়ে যান। আর এইখানে অনেক বসার জায়গা, অনেক সুবিধা। চলুন এবারে আপনাদেরকে যেটি নিয়ে যাব সেটি হলো ভোগ ঘরে, কারণ আমারও সময় খুব কম। মায়ের মন্দির একবার দর্শন করে নিন। শুক্রবারের ভোগ ঘর, শুক্রবারের আদ্যাপীঠ, শুক্রবারের সব কিছু আমি আজকে শেয়ার করছি। চলুন, প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এলাম মহামায়ার ভোগ দর্শন করাবো বলে। তাই দেখুন, এই যে এখানে ঠাকুরের আসন, জল, নুন, শুক্তো, পাঁচ রকম ভাজা, ডাল, চচ্চড়ি, আলু পটলের তরকারি, চাটনি, পুষ্পান্ন। এটি হচ্ছে ঠাকুর রামকৃষ্ণদেবের ভোগ। আজকে শুক্রবারের ভোগ দর্শন করুন আপনারা। এটি হচ্ছে শুক্রবারের ভোগ দর্শন করুন। এখানে জগজ্জননী মহামায়ার ভোগ, মহামায়ার ভোগও কিন্তু একই মেনু আছে। ওখানে আসন দেওয়া আছে, জল, নুন, ওখানে শুক্তো, পাঁচ রকম ভাজা, ডাল, চচ্চড়ি, আলু পটলের তরকারি, চাটনি, পুষ্পান্ন। মহামায়ার ভোগ সাড়ে বাইশে। আপনারা সকলে দর্শন করুন, দর্শনে দুর্ভোগ কাটে। তাই বারো মাস দর্শন করুন। আজকে শুক্রবারের মহামায়ার ভোগ দর্শন করুন। এখানে রাধা মাধবের ভোগ, এটি কিন্তু আতপ চালের ভোগ, আপনাদেরকে বলেছি সাড়ে বত্রিশের চালের। ওখানে দুটি আসন আছে, জল, নুন, শুক্তো, পাঁচ রকম ভাজা, ডাল, চচ্চড়ি, আলু পটলের তরকারি, চাটনি, পুষ্পান্ন। এটি হচ্ছে রাধা মাধবের ভোগ সাড়ে বত্রিশের চালের। অবশ্যই সকলে দর্শন করুন, দর্শন করুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই এত সুন্দর দৃশ্য আপনাদেরকে প্রত্যেক দিন শেয়ার করি। এই যে ভোগ দেওয়ার আগে কিন্তু আমাদের এখানে মানে আরতি হয়, হোমযজ্ঞ হয় এখানে। তা দেখুন, এই যে আপনাদেরকে দর্শন করালাম যে ঠাকুরের ভোগ। অবশ্যই কিন্তু ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর শুক্রবারের ভোগ দর্শন করুন, আর সকলে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। সঙ্গে থাকুন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে এগিয়ে নিয়ে যান। আর যদি না এখনও সাবস্ক্রাইব করেননি, ভাবছেন করবো, একবার করেই দিন, তাহলেই নোটিফিকেশান পেয়ে যাবেন। প্রত্যেক দিনকার প্রত্যেক দিন বারের আমি আদ্যাপীঠ দর্শন করাবো। আজকে যেমন শুক্রবারের ভোগ দর্শন করালাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা, জয় মা। সকলে ভালো থাকুন, মায়ের কাছে এই কামনা। এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটা দেখার অনুরোধ রইল।